এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ সম্পদ নিয়ে চুক্তি সই প্রস্তুত ইউক্রেন, জানিয়েছেন জেলেন্সকি। পুরো গাজায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্নের পরিকল্পনা ইসরায়েলের। ইউক্রেনে এক মাসের আংশিক যুদ্ধবিরতির প্রস্তাব দিচ্ছে ফ্রান্স ও যুক্তরাজ্য, জানিয়েছেন মাখো। রাখাইনে জান্তার শেষ বড় নৌঘাঁটিতে আরাকান আর্মির হামলা। সোমালিয়ায় নিরাপত্তা বাহিনীর অভিযানে চল্লিশ আল শাবাব জঙ্গি নিহত। পাকিস্তানি গাড়িতে বন্দুকধারীদের এলোপাথাড়ি গুলি, নিহত ছয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ সম্পদ নিয়ে চুক্তি সয়ে প্রস্তুত ইউক্রেন, জানিয়েছেন জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বিরল খনিজ সম্পদ নিয়ে চুক্তি সই করতে প্রস্তুত রয়েছে তার দেশ। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের ল্যাঙ্কাস্টার হাউজে গতকাল রোববার ইউক্রেন সংকট নিয়ে অনুষ্ঠিত সম্মেলন শেষে বিবিসিকে এই কথা বলেন জেলেন্সকি। এদিন তিনি যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের সঙ্গেও সাক্ষাৎ করেন। এর আগে গত শুক্রবার যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেনের বিরল খনিজ সম্পদ নিয়ে একটি চুক্তি সই হওয়ার কথা ছিল। সেই মোতাবেক ওয়াশিংটনে যান জেলেন্সকি। হোয়াইট হাউসের ওভাল অফিসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেন তিনি। বৈঠকে ট্রাম্প জেলেন্সকি নজিরবিহীন বাকবিতণ্ডা হয়। এরপর দুই নেতার যৌথ সংবাদ সম্মেলন বাতিল হয়। হোয়াইট হাউস ছাড়তে বলা হয় জেলেন্সকিকে। লন্ডনে গতকাল জেলেন্সকির কাছে চুক্তিটির ভবিষ্যৎ নিয়ে জানতে চাওয়া হয়। জবাবে ইউক্রেনের খনিজ চুক্তিটি মন্ত্রীদের উভয় দেশের সইয়ের জন্য প্রস্তুত রয়েছে, আমরা এটি সই করতে প্রস্তুত। জেলেন্সকি যোগ করেন, টেবিলে যে চুক্তিটি রয়েছে তা সই হবে যদি সংশ্লিষ্ট লক্ষ্যগুলো প্রস্তুত থাকে। ইউক্রেনে এক মাসের জন্য যুদ্ধবিরতি কার্যকরে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার একটি প্রস্তাব সামনে এনেছেন। ফ্রান্সের সংবাদ মাধ্যমগুলো এমন খবর প্রচার করেছে। বিষয়টি নিয়ে জানতে চাইলে জেলেন্সকি বিবিসিকে বলেন, আমি বিষয়টি সম্পর্কে সবকিছুই জানি। পুরো গাজায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্নের পরিকল্পনা ইসরায়েলের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে চাপে ফেলতে বিভিন্ন পদক্ষেপের পরিকল্পনা নিয়েছে ইসরায়েল। এর মধ্যে রয়েছে উত্তর গাজা থেকে বাসিন্দাদের ফের দক্ষিণে স্থানান্তর করার পর প্রয়োজনে গোটা উপত্যকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা। ইসরায়েলি সংবাদ মাধ্যম কান পাবলিক ব্রডকাস্টারের প্রতিবেদনে বলা হয়েছে, রবিবার গাজা উপত্যকায় সহায়তা প্রবেশ বন্ধের পাশাপাশি যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপের মেয়াদ বৃদ্ধি এবং হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তি নিশ্চিত করার জন্য এসব পরিকল্পনা নিয়েছে ইসরায়েল। প্রতিবেদনে আরও বলা হয়, চূড়ান্ত পরিকল্পিত পদক্ষেপটি হল যুদ্ধে সম্পূর্ণরূপে ফিরে আসা। সেক্ষেত্রে আগে মার্কিন প্রশাসন কর্তৃক আটকে রাখা ভারী বোমা এবং নতুন প্রশাসন কর্তৃক ইসরায়েলের পাঠানো বিলিয়ন মূল্যের অস্ত্র ও সামরিক সরঞ্জাম ব্যবহার করা হতে পারে গাজায়। ইউক্রেনে এক মাসের আংশিক যুদ্ধবিরতির প্রস্তাব দিচ্ছে ফ্রান্স ও যুক্তরাজ্য, জানিয়েছেন মাখো। রাশিয়া ইউক্রেনের মধ্যে এক মাসের আংশিক যুদ্ধবিরতির প্রস্তাব দিচ্ছে ফ্রান্স ও যুক্তরাজ্য। তবে এই যুদ্ধবিরতির আওতায় স্থল যুদ্ধ পড়বে না। আকাশ, সমুদ্র ও জ্বালানি অবকাঠামোতে হামলার ক্ষেত্রে এ যুদ্ধবিরতি প্রযোজ্য হবে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো গতকাল রোববার ফরাসি দৈনিক লে ফিগারোকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা বলেছেন। মাখো বলেন, যুদ্ধবিরতি হলে তা মানা হচ্ছে কিনা সেটি যাচাই করাটা খুব কঠিন হবে। রণক্ষেত্র এত বড় যে তা প্যারিস থেকে বোবাস্ট পর্যন্ত দূরত্বের সমান। ইউক্রেনের শান্তি পরিকল্পনা এগিয়ে নিতে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের আহ্বান গতকাল লন্ডনে ইউরোপীয় নেতাদের একটি সম্মেলন হয়। এই সম্মেলনে যোগ দেন মাখো। সম্মেলনের পর এখন রাশিয়া ইউক্রেনের মধ্যে এক মাসের আংশিক যুদ্ধবিরতির প্রস্তাব ফ্রান্স ও যুক্তরাজ্য দিচ্ছে বলে সাক্ষাৎকারে জানান মাখো। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করার দুই দিন পর লন্ডনে ইউরোপীয় নেতাদের সম্মেলনটি হল। সম্মেলনে ইউরোপীয় নেতারা ইউক্রেনের প্রেসিডেন্টের প্রতি জোরালো সমর্থন দিয়েছেন, তার দেশকে আরও সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছেন। মাখো বলেন, ফ্রান্স ব্রিটিশ প্রস্তাব অনুযায়ী যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে ইউরোপীয় স্থলসেনা মোতায়েন করা হবে ইউক্রেনে। আগামী সপ্তাহগুলিতে ইউক্রেনের মাটিতে কোনো ইউরোপীয় সেনা থাকবে না। রাখাইনে জান্তার শেষ বড় নৌ ঘাঁটিতে আরাকান আর্মির হামলা। মিয়ানমারের রাখাইন রাজ্য ভিত্তিক বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি এ এ বঙ্গোপসাগর উপকূলবর্তী বন্দর নগরী কায়া কফিওতে হামলা চালিয়েছে। আরাকান আর্মি কায়া কফিওতে মিয়ানমারের জান্তা বাহিনী নৌঘাঁটি লক্ষ্য করে হামলা চালাচ্ছে বলে জানিয়েছে স্থানীয়রা। মিয়ানমারের সংবাদ মাধ্যম দে ইরাবতীর প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। কায়ো কফিও নানা কারণে গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে চীনা অর্থায়নে পরিচালিত একাধিক বৃহৎ প্রকল্প রয়েছে। এসব প্রকল্পের মধ্যে তেল ও গ্যাস পাইপলাইন, গভীর সমুদ্র বন্দর এবং একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল উল্লেখযোগ্য। রাখাইনে জান্তা বাহিনী নিয়ন্ত্রণে থাকা এলাকাগুলোর মধ্যে কায়া কফিও রাজ্যের রাজধানী সিতুই এবং মান আউংয়ে অন্যতম। তবে আরাকান আর্মি ইতিমধ্যে বাকি চোদ্দটি টাউনশিপ দখল করেছে। স্থানীয়দের মতে, এক বছরের বেশি সময় পর আবারও এই অঞ্চলে আক্রমণ চালাচ্ছে আরাকান আর্মি। গত বিশ ফেব্রুয়ারি আরাকান আর্মি দানোয়াদ্দি নৌঘাঁটিতে হামলা শুরু করে এবং একই সঙ্গে পাশাপাশির সামরিক চৌকি ও একটি পুলিশ ব্যাটালিয়নের হামলা চালায়। স্থানীয়রা আরও জানিয়েছেন, সংঘর্ষের মাঝে থেমে গিয়ে গত সোমবার ও মঙ্গলবার শান্ত ছিল, তবে গত সপ্তাহের বুধবার থেকে তা আবার শুরু হয় এবং এখনও চলছে। সোমালিয়ায় নিরাপত্তা বাহিনীর অভিযানে চল্লিশ আল শাবাব জঙ্গি নিহত। সোমালিয়ার হির শাবেলে রাজ্যের বিয়া ক্যাডোডে এলাকায় দেশটির সেনাবাহিনী ও তাদের আন্তর্জাতিক মিত্রদের অভিযানে গোষ্ঠীগুলো আল শাবাবের চল্লিশের বেশি সদস্য নিহত হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। বার্তা সংস্থাটি জানায়, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেয়া এক পোস্টে Somali national T V S N T V রবিবারের এই অভিযানের খবর দিয়েছে। রাষ্ট্রীয় সশস্ত্র বাহিনী আন্তর্জাতিক অংশীদার সতর্ক, স্থানীয়রা এখনও অভিযান চালিয়ে যাচ্ছে, পোস্টে এমনটাই বলেছে এস এন টিভি। পূর্ব আফ্রিকার এই দেশটিতে আল কায়েদা, is O Al Shabaab বেশ সক্রিয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে গত মাসে যুক্তরাষ্ট্র দেশটির গুলিস পর্বতমালায় লুকিয়ে থাকা আইএস সদস্যদের উপর বিমান হামলা চালায়। ওই হামলায় আইএসের এক ঊর্ধ্বতন আক্রমণ পরিকল্পনাকারী সহ একাধিক সদস্য নিহত হয়েছে বলেও দাবি করেছে পেন্টাগন। পাকিস্তানি গাড়িতে বন্দুকধারীদের এলোপাথাড়ি গুলি, নিহত ছয়। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের গুজরাট শহরে মোটর সাইকেলে থাকা বন্দুকধারীরা একটি প্রাইভেট গাড়িতে এলোপাথাড়ি গুলি চালিয়েছে, এতে ছয়জন নিহত হয়েছেন। রবিবার দুই মার্চ মিয়ানা চাক ডিঙ্গা এলাকায় ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, ব্যক্তিগত শত্রুতার জের ধরে এই ঘটনা ঘটিয়েছে। নিহতদের মধ্যে পাঁচজনের পরিচয় নিশ্চিত হওয়া গেছে। তারা হলেন জাহিদ নাজিম ত্রিশ, মুবাশির ছাব্বিশ, চুনাইর ত্রিশ, জাবেদ ইকবাল তেত্রিশ ও রুখসার পঁয়ত্রিশ। অন্য একজনের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। হামলার খবর পেয়ে উদ্ধার কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে নিহতদের মরদেহগুলো হাসপাতালে নিয়ে যান।